হ্যালো, আসসালামু আলাইকুম গাইস, কেমন আছেন সবাই? ভালো আছেন? আজকে আমি আপনাদের মাঝে একটা দারুণ রেসিপি নিয়ে আসলাম। রেসিপিটার নাম হলো কাচ্চি বিরিয়ানি। দেখেন দর্শক ভাইয়েরা, আমি কীভাবে কাচ্চি বিরিয়ানি তৈরি করলাম। ঘরোয়াভাবে কাচ্চি বিরিয়ানি তৈরি করতে বিশেষ কোনো মশলা লাগে না। দেখেন আমি কীভাবে কাচ্চি বিরিয়ানি তৈরি করলাম। আমি সবার কাছে একটা অনুরোধ করতেছি যে আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। আমার ইউটিউব চ্যানেলটার নাম হচ্ছে পাপন কাকুর ক্রিকেট টিম। এই আমি আশা করি যে আপনারা আমার ভিডিওটা সম্পূর্ণ দেখবেন এবং কি দেখে লাইক কমেন্ট শেয়ার করে দিবেন এবং কি সাবস্ক্রাইব করে দিবেন। সাবস্ক্রাইব করার পরে বেল আইকনটা বাজিয়ে দিবেন যাতে পরবর্তী ভিডিও আপনারা সহজে দেখতে পান। ওকে গাইস, আমি বিশেষ করে আর কোনো কিছুতে যাব না, এখন আমি সরাসরি রান্না করার কাজে চলে যাব। প্রথমে আমি এগুলোর মধ্যে তেল দিয়ে দিলাম, পাতিলের মধ্যে তেল দিয়ে দিলাম। তেল দেওয়ার পরে আমি পেঁয়াজ, রসুন, আদা এবং কাঁচামরিচ দিয়ে দিলাম, তেজপাতা, এগুলো বিভিন্ন ধরনের মশলা আমি দিয়ে দিলাম। দিয়ে দিয়ে কষানো হচ্ছে। এরপরে আমি লবণ দেব, হালকা লবণ দিয়ে আমি সুন্দর করে এগুলো মশলাগুলোকে কষিয়ে নিলাম। কষানোর পরে যখন একটু সিদ্ধ হয়ে আসবে, এরপর আমি মাংস সিদ্ধ করে নিয়েছিলাম আগেই। মাংসগুলো আমি সিদ্ধ করার পরে এখন মাংসগুলো সুন্দর করে আবার কষিয়ে নিলাম, যাতে প্রত্যেকটি মাংসের মধ্যে কষানো মাংসগুলা ময় মশলাগুলো ঢুকে যায়। দেখেন দর্শকের, আমি কীভাবে এই কাচ্চি বিরিয়ানি রান্না করলাম। মাংসগুলো ছোট ছোট করে নিয়ে নিলাম, কারণ কি এরই বড় টুকরো হলে একটু সৌন্দর্য দেখা যায় না। এরপরে আমি চাল দিয়ে দেব। মাংসগুলো সিদ্ধ হওয়ার পরে মশলাটা একটু ভালো করে কষিয়ে নেওয়ার পরে আমি চাল দিয়ে দেব। চাল দেওয়ার আগে আবার একটু দেখাই আমি, এটা নিচে কাচ্চি বিরিয়ানি পাকাইতে হালকা একটু সাদা দুধ লাগে, যাতে বিরিয়ানিটা খুব সুন্দরভাবে হয়। দেখেন আমি চালগুলা প্রায় 20 মিনিটের মতন ভিজিয়ে রাখছিলাম, এখন চালগুলো দিয়ে দিলাম।
চাল গুঁড়ো দেওয়ার পরে আমি এটি সুন্দর করে নাড়িয়ে চাড়িয়ে নেব। তারপরে 10 মিনিট পরে আমি ওই দুধগুলা আমি কাচ্চি বিরিয়ানির ভিতরে দিয়ে দেব। দেখেন দর্শক, হয়তোবা আমি দুধগুলো দেওয়ার সময় আমি ওই ভিডিওটা করতে খেয়াল নাই, তাই ওটা ভিডিও করা হয় নাই। এখন এই যে আমি কিছু ছোটো ছোটো টুকরো আলু দিয়ে দিলাম। আলু দিয়ে দিলে কাচ্চি বিরিয়ানিটা খুব স্বাদ লাগে। এরপর আমি সাধ্য মতন দুধ দিয়ে দেব। এই যে আমি দুধ দিয়ে দিলাম। দুধ দেওয়ার পরে আর তেমন একটা ভিডিও করা হয় নাই। দুধ দেওয়ার পর প্রায় 20 মিনিট পরে আমি যে ঢাকনা দিয়ে ঢেকে দেবো, দেখবেন যে পুরো পানি চলে গেছে। দর্শক ভাইরা দেখেন না আমি ঘরোয়াভাবে কী বাজে এটা কাচ্চি বিরিয়ানি তৈরি করলাম। ওকে দর্শক ভাইরা, যদি আমার ভিডিও ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করে দেবেন এবং সাবস্ক্রাইব করে দেবেন। পাশে থাকা বেল আইকনটা বাজিয়ে দিবেন যাতে পরবর্তী ভিডিও আপনারা দেখতে পান। ওকে দেখেন আপনার কাচ্চি বিরিয়ানি প্রায় শেষের পথে, চালগুলো সিদ্ধ হয়ে গেছে, মাংসগুলো ভালো করে মিক্স করে নিচ্ছি। এখন খালি হালকা এই কাচ্চি বিরিয়ানি করার যে সিস্টেমটা, এখন আমি এই বোতলের মধ্যে এই এখানে দর্শক আমার কাচ্চি বিরিয়ানি রান্নার রেসিপি প্রায় শেষ। ওকে দর্শক ভালো থাকবেন, টাটা, বাই বাই। পরবর্তী ভিডিও দেখার জন্য বেল আইকনটা বাজিয়ে দিবেন। ওকে, আসসালামু আলাইকুম।